আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কারচুপি মশলা। তো এই কারচুপি মশলাটা যারা যারা বানাবেন তাদের মাংস রান্না, কলিজা রান্না, খাসির মাংস, মহিষের মাংস, দেশি মুরগি, সব মাংসের রান্নার স্বাদ বেড়ে যাবে। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি একই মাপের বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আছে সরিষা কিছুটা, তারপরে আছে বন্ধুরা দেখুন কিছুটা লবঙ্গ, কিছুটা গোলমরিচ, তারপরে আছে বন্ধুরা কিছুটা শুকনা মরিচ দশ বারোটা, আর এখানে দশটা পরিমাণ তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা কিছুটা পরিমাণ, এক মুঠ পরিমাণ বা আপনি যেটুকু মাপ বুঝে চাল। তারপরে আছে বন্ধুরা জিরা, তারপরে বন্ধুরা দেখে নিন আছে এলাচ। তো বন্ধুরা এই কারচুপি মশলাটা দিয়ে যদি রান্না করেন অসম্ভব স্বাদ। বন্ধুরা প্লিজ একবার হলো ঈশা কিচেনের মতো করে এই মশলাটা আপনারা বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন। কাঁঠালের মোচা রান্না, যে কোনো মোচা রান্না, কাঁঠাল রান্না, তারপরে গরু, খাসি, মুরগি, যে কোনো রান্নার ঝোলে সবার শেষে এক একটু দিয়ে দিবেন, দেখবেন যে চমৎকার খিচুড়ির মধ্যেও দিতে পারেন। তো বন্ধুরা এই মশলাটাকে বলা হয় কারচুপি মশলা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি মিডিয়াম জাল, না টিপটিপা না ঝরে মিডিয়াম জাল দিয়েছি। আর একটা নতুন কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইটা আমার ছোট ভাই, আমার ভাই অবশ্য একটাই, আমার ভাই আমাকে কিনে দিয়েছিল, মানে একবারও এই কড়াইটাতে রান্না করা হয়নি। তাই বন্ধুরা আপনাদেরকে একটা গোপন জিনিস বানানো শেখাবো, তো এই জন্য আমার ভাইয়ের কড়াইটা আজকে থেকে ইউজ করলাম। আপনারা আমার ভাই আর ভাইয়ের পরিবারের জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা দেখে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে কি দিব। হ্যাঁ বন্ধুরা কিন্তু কোনো তেল নেওয়া যাবে না, শুকনা ইয়ে দেখেন কাঠেরই এই যে এলাচগুলো দিয়ে আমি এখন সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা একবারে হুড়াহুড়ি করে ভাজবেন না, ধীরে ধীরে মশলাগুলো ভাজবেন, মানে সুন্দরভাবে হয়ে যাবে। তো আপনারা কিন্তু মানে দেখে নেন কীভাবে করলে এই কারচুপি মশলাটা মানে ভালো হয়। তো বন্ধুরা আলসামো না করে যে কোনো একটা বন্ধের দিনে, আজকে আমার স্কুল ছুটি, মানে হাফ স্কুল বৃহস্পতিবার, তো আমি আজকে এই আপনাদেরকে করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন বেশি কিন্তু সময় লাগবে না, দশ থেকে বারো মিনিট সময় লাগবে। দেখুন বন্ধুরা এই যে সুন্দরভাবে, হ্যাঁ বন্ধুরা দেখুন এলাচটা ভাজা ভাজা হয়ে এসেছে, এই যে একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো বন্ধুরা খেয়াল রাখবেন একবারে যাতে পুড়ে না যায়। এই যে ভেজে আমরা এই দেখুন ফুলে ফুলে উঠছে, এলাচগুলো প্রথমে ছোট ছোট ছিল। তো বন্ধুরা শেষ, আমি এখন নামিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা এলাচের যে কি সুন্দর ফ্লেভার ভাজলে। তো বন্ধুরা এই দেখুন আমি এইভাবে একটা ট্রের উপরে নামিয়ে নিলাম। তো বন্ধুরা একটা কিন্তু ভাজা হয়ে গেল, এভাবে ধীরে ধীরে ভাজতে হবে। বন্ধুরা আলসেমি করবেন না, একবারে দেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম বন্ধুরা লবঙ্গ আর গোলমরিচ। বন্ধুরা লবঙ্গ ও গোলমরিচের ঝাল অসাধারণ ঝাল, মানে এই ঝালটা দিয়ে মাংস রান্না করবেন, মাছের জন্য করা যায়। মাছের মশলাটা আপনাদেরকে আরেক একদিন দেখিয়ে দিব যে মাছের কারচুপি মশলাটা, যে বড় বড় রুই মাছ, পাঙাশ মাছ, আপনার পোয়া মাছ, কোরাল মাছ, অনেক রকম মাছ আছে যে মাছগুলোর মশলা আসলে সঠিকভাবে না পড়লে মানে খেতে গন্ধ লাগে। আসলে সব মশলা দিয়ে কিন্তু সব রান্না হয় না। তো বন্ধুরা আমি অবশ্যই আপনাদেরকে কোনো এক সময় মাছ রান্নার কারচুপি মশলাটাও বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা এই যে দেখুন, এই যে ফুটফুট করে ফুটবে, আপনারা বুঝবেন কিভাবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে লবঙ্গ গোলমরিচ পটপট করে ফুটছে। আর বন্ধুরা দেখুন লবঙ্গগুলো আকারে কিন্তু বড় হয়ে এসেছে, এই যে তার মানে ভাজা কমপ্লিট, বেশি পোড়া পোড়া করবেন না। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ গোলমরিচ ভাজাও কমপ্লিট। এই যে আমাদের কিন্তু ঠান্ডা হতে দিতেই হবে। এই যে দেখুন কি সুন্দরভাবে এইভাবে ছড়ানো বাসনে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দেবো চাল। বন্ধুরা এই চাল কেন দিচ্ছি জানেন? আগেকার দিনে নানি দাদিরা দেখতাম এই চাল ভেজে মশলার সঙ্গে এভাবে পাটায় বাটতো, এত সুন্দর গন্ধ। বিশ্বাস করুন বন্ধুরা, এই চালটা মানে আমি তো একটু পোড়া পোড়া করে ভাজবো, এই মশ চালের মানে চাল ভাজাটা কারচুপি মশলার মধ্যে দিলে অসম্ভব একটা ফ্লেভার, আপনার রান্নার স্বাদ কারো ধরার কোনো উপায় নাই। মানে আপনি কি কি দিয়ে রান্না করছেন, কিন্তু যখন মাংস রান্না করবেন দুই একটা এলাচ, দুই একটা লবঙ্গ, গোলমরিচ, একটু মানে অর্ধেকটা তেজপাতা দিয়ে আপনি রান্না করবেন, কিন্তু ভিতরে আপনি কি করবেন, এই কারচুপি মশলা দেবেন। আর কারচুপি মশলাতে অবশ্যই চাল দিতে মিস করবেন না, এক মুঠ পরিমাণ, দুই মুঠ পরিমাণ, আপনি যতটুকু বানাতে চান মাপ নিয়ে ওইভাবে মশলাটা বানিয়ে ফেলবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে চালটা পোড়া পোড়া হয়ে এসেছে, একদম কিন্তু পোড়া পোড়া করবেন না। এই যে আপনারা দেখে নিন লাল লাল হয়ে এসেছে। বন্ধুরা এই ভাজার গন্ধ শুকিয়ে মনে হচ্ছে যে অস্থির হয়ে যাওয়া। আর যখন মশলাটা আমি করব তখন মনে করেন পুরা এলাকার মনে করেন আশেপাশের মানুষ বুঝতে পারবে যে কোনো জায়গায় একটা কোনো কিছু তৈরি হচ্ছে, কিন্তু আসলে এটা একটা মশলা। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে, আপনারা দেখে নিয়ে এই যে এভাবে ধীরে ধীরে নাড়বেন। এই যে বন্ধুরা দেখুন, না পোড়া না একদম হচ্ছে সাদা। এই দেখুন বন্ধুরা, চাল ভাজা কিন্তু মানে ভেজে মাখিয়ে খেতেও ভাল লাগে। আবার চাল ভাজার যে ভুজা তৈরি হয় ভেজে নিয়ে পাটায় গুঁড়া করে চা দিয়ে খাবেন, অনেক মজা। হ্যাঁ বন্ধুরা, এখন দেখুন চাল ভাজাটা নামিয়ে দিলাম। এই যে এইভাবে একটা একটা করে আমি মশলা মিক্সড করব। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দিলাম জিরা। বন্ধুরা কয় পদ দিয়েছি খেয়াল আছে? নয় পদ, খেয়াল রাখবেন, কোনো কিছু মিস করবেন না। এই যে বন্ধুরা, অনেক সময় গুঁড়ি মৌরি রাঁধুনি ওইটাও দেওয়া যায়, কিন্তু ওই মশলার মানে সব মাংসের জন্য না। আর এই মশলাটা সব মাংসের জন্য। আবার বড় মাছ রান্না করবেন, ধরেন কোরাল মাছ, বড় বড় রুই মাছ, বড় বড় পাঙাশ, বড় বড় বোয়াল, ওই ক্ষেত্রে এই মশলাটা আপনারা ইউজ করতে পারবেন। দেখুন বন্ধুরা, জিরা ভাজতে কিন্তু সময় লাগবে না। জিরা আবার হালকা করে ভাজবেন না, একটু লাল লাল করেই ভাজবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, ওয়াও, জিরার কি খুশবো, ওয়াও ওয়াও ওয়াও, দেখুন মনে হচ্ছে এমনি খেয়ে ফেলি। এই যে হয়ে গেছে, পুটপুট করে ফুটছে, লাল লাল হয়ে আসছে। আপনারা ভাজলেই বুঝতে পারবেন বন্ধুরা, একদম কিন্তু হালকা হালকা ভাজবেন না, তাহলে কিন্তু ওই মশলার স্বাদটা অন্যরকম লাগবে। এই যে বন্ধুরা হয়ে গেছে, এখন চুলার থেকে তুলে এভাবে কড়াইটা সাইডে ধরে একটু নাড়াচাড়া করবেন। এই যে বন্ধুরা, তাহলে বাকি জিরা যতটুকু হইলো না ওইটুকু ভাজা হয়ে গেল।
হ্যাঁ বন্ধুরা, এখানে পাঁচ পদ চলে গেল, গোলমরিচ, লবঙ্গ, চাল, এলাচ আর এই যে সুস্বাদু জিরা। আহ, জিরার ফ্লেভার অসম্ভব। হ্যাঁ বন্ধুরা, লাস্টে এই যে দেখুন এক মুঠের মতন সরিষা, এই যে হলুদ সরিষাটা নিয়ে নেবেন। সরিষা কিন্তু আবার বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে, মানে টালাটা অল্প একটু, এই যে একটু জাস্ট গরম হওয়া। দেখবেন সর্ষের একটা কেমন মাটি মাটি গন্ধ আছে। এই যে বন্ধুরা, অনেক সুন্দর একটা মাটি মাটি গন্ধ পাচ্ছে সরিষা ভাজার সময়। ওয়াও! এই যে বন্ধুরা দেখুন, সরিষা একটু ফুটাফুটি করলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা ফুটফুট করে এই যে এই দেখুন চিটচিট চিটচিট করে ফুটছে, তার মানে সরিষা ভাজা কমপ্লিট। এই যে চুলার থেকে এভাবে তুলবেন, এই যে দেখুন চটচট করে ফুটছে। Wow wow! হ্যাঁ বন্ধুরা, এই যে ঢেলে দিলাম, দেখুন সরিষা ভাজাও কমপ্লিট। তাহলে কয়টা হলো বন্ধুরা? ছয়টা, সাতটা, সাতটা আইটেম: লবঙ্গ, গোলমরিচ, এলাচ, চাল, জিরা, সরিষা। আর এখন বন্ধুরা দিয়ে দিব, বাকি থাকলো কি শুকনো মরিচ আর তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, ছয় আইটেম চলে গেল। এখন লাস্ট হচ্ছে দুই আইটেম, তেজপাতা আর শুকনো মরিচ। এখানে দশটা পরিমাণ শুকনো মরিচ, দশটা পরিমাণ তেজপাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, শুকনো মরিচের বিচিগুলো ফেলে দিয়েছি। এই যে দেখুন, আ বন্ধুরা কি সুন্দর তেজপাতা টালা আর শুকনো মরিচ টালার গন্ধ। বন্ধুরা ভাবেন তো, এতগুলো স্মেল একসঙ্গে হয়ে গেলে এটা মানে কি চমৎকার মানে স্মেলে পরিণত হবে। তো বন্ধুরা দেখুন, এই যে খুব সুন্দর মজাদার। আপনাদের তো কোরবানি ঈদের পর, ঈদের পরে মানে তো অনেক মজা। এই যে বন্ধুরা, এখন আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ তেজপাতা আর মরিচ ভাজতে কিন্তু বেশি জালের প্রয়োজন হবে না। যতক্ষণ এই চুলাটা গরম থাকবে ততক্ষণ আমি এটা রেখে দিব। ও বন্ধুরা, শুকনা মরিচ আর তেজপাতা পুরা বাড়ির মানুষকে কাশ তুলে অস্থির করে দিলে। দেখুন চমৎকার, দেখুন দেখতে কি ভালো লাগছে। লবঙ্গ, গোলমরিচ, এলাচ, চাল ভাজা, জিরা ভাজা, সর্ষে ভাজা, শুকনা মরিচ, তেজপাতা। ওয়াও! এভাবে আমরা মিক্সড করে ঠান্ডা করে নিব। এবার আপনাদের গুঁড়া করাটা দেখিয়ে দেবো। গুঁড়া করার পর বন্ধুরা সুন্দরভাবে একটা জারে কৌটায় রেখে দিবেন যতটুকু প্রয়োজন হবে। যদি আমার এইটা দিয়ে এক মাস হয়ে যাবে বন্ধুরা, তো এক একদিন একটু কষ্ট করলে মাসখানেক একটু আরাম করা যায়। বন্ধুরা এটা কিন্তু শুধু মাংস, ভুড়ি, কলিজা, ফেফসা, মুরগি, মহিষ, খাসি যার জন্য হোক এই মশলা। আর মাসের মশলাটাও আমি আপনাদেরকে পরে দেখাবো। আরও আমি মশলা বানাইতে পারি সেগুলো দেখাবো। শাহি মশলাগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব ধীরে ধীরে। দোয়া রাখবেন আমার জন্য, আমার কিচেনের জন্য। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকারভাবে ভেজে নিয়েছি। একটু ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা। আমি এখন ফ্যানের নিচে আসছি, যখন মিক্সারে করবো তখনও ফ্যান থাকবে। বের করার সময় অবশ্যই ফ্যান বন্ধ করে নেবেন, নাহলে ঝালটা নাকে মুখে লাগবে। তো দেখুন আমি এখন মিক্সারে দিয়ে দিব।
হ্যাঁ বন্ধুরা, দেখুন হাতের মুঠ মুঠ করে মিক্সারের তো তিনটা করে পার্ট থাকে, আপনার যে যে পার্ট দিয়ে মশলা বানানো যায় ওই জারটাতেই নিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমি একবারে দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলি বন্ধুরা উড়ে উড়ে যাচ্ছে বাতাসে, কারণ তেজপাতা তো অনেক পাতলা মশলা, পাতলা হলেও কিন্তু এই মশলার স্বাদটা অন্যরকম। অনেকে তেজপাতা পছন্দ করেন না রান্নাতে, তো এভাবে কারচুপি মশলার মধ্যে একটু তেজপাতা দিয়ে দিবেন বন্ধুরা, দেখবেন অসম্ভব মজা। এই যে বন্ধুরা দেখুন, আমি জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে সুন্দরভাবে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন, একটু কষ্ট করলে এক মাস দেড় মাস কিন্তু অনেক আরামে অনেক সুস্বাদু মজাদার খাবার খাওয়ার খাওয়া খাওয়া যায়, পরিবেশন করানো যায় এবং মানুষের মনে জয় করা যায়। আসলে রান্না ভালো হলে ওই পরিবারে সুখ শান্তি এমনিই থাকে, এমনি আনন্দ থাকে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন রান্না মজাদার করে করার জন্য। তো মজাদার রান্নার জন্য অবশ্যই এরকম কারচুপি মশলা ইউজ করবেন। Esa's kitchen মানে ওয়াও। আরও আমি অন্যান্য মশলা তৈরি করে দেখাবো, আরও আছে মাছের মশলা, শাহি মশলা, সবজি মশলা, আমি আপনাদেরকে একটা একটা করে বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, এরকম জারে মানে যার যে জারে মশলা গুঁড়া করতে হয় সেটাতে করে নেবেন। আর যাদের যার মানে মিক্সার নাই তারা হচ্ছে পাটাতে করে নেবেন। বন্ধুরা পাটাতে করলেও কিন্তু অনেক মজা হয়, একটু একটু করে নিয়ে পাটায় মিহি করে করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি মিক্সারে করার জন্য মেশিনের উপরে সেট করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে বন্ধুরা এই দেখুন ঢেকে দিব, আপনাদের সামনেই দিচ্ছি, সুন্দরভাবে ঢেকে দিব, তারপরে আমি আপনাদের তৈরি করে দেখাবো। ওয়াও বন্ধুরা দেখুন কি সুন্দর, বন্ধুরা বিশ্বাস করুন এত সুন্দর স্মেল, কল্পনার বাইরে, মনে হচ্ছে এমনি খেয়ে নিই। বন্ধুরা আপনারা ওই যে চটপটি ফুচকা, ওর মধ্যেও কিন্তু এটা খেতে পারেন, হালিম রান্নার মধ্যেও খেতে পারেন। তো বন্ধুরা আমি দেখাবো কি কীভাবে খেলে, মানে কোন কোন রান্নায় দিলে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, ঈদ মানে কিন্তু মানুষ সঙ্গে সঙ্গে মাংস খায় না, এক দুই মাস তিন মাস ছয় মাস এক বছর ধরেও কোরবানি ঈদের মানুষ মাংস খায়। তো আসল মশলাটা না দিলে মাংস রান্না ভালো লাগবে না। আমি ছড়ানো বাটিতে আপনাদেরকে তুলে দেখাবো, একটু ঠান্ডাও করে নিব, তারপরে আমি একটা বয়মের মধ্যে ছোট্ট কাঁচি দিশে তুলে রাখবো, যতটুকু প্রয়োজন হবে নিবে নিব। বন্ধুরা দেখুন, ওয়াও দেখুন কি সুন্দর, বিশ্বাস করুন বন্ধুরা মিক্সারে এক থেকে এক মিনিটও লাগে না, কয়েক সেকেন্ড টাইম লাগে বন্ধুরা। মনে হয় এই সে বিদ্যুৎ বিল উঠবে অমুক উঠবে। বন্ধুরা আমরা মেয়ে মানুষ অনেক কষ্ট করি, তা আমাদের সুখের জন্য আমরা এক দুই মিনিট মিক্সারে করে নিলে তাহলে আমাদের কিন্তু এতটা কষ্ট হয় না। এক থেকে মানে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড টাইম লাগে এটা গুঁড়া করতে। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কতটুকু মশলা হয়ে গেছে। বন্ধুরা এই মশলাটা কিন্তু মাসখানিক চলে যাবে, আপনারা ফুচকা চটপটি মাংস খেতে পারবেন, কিন্তু এই মশলাটা অবশ্যই কোনো ক্রমে বন্ধুরা ছোটো মাছে বা অন্য কোনো মাছে দিবেন না। আমি অবশ্যই আপনাদেরকে মাছের মশলাটা তৈরি করে দেখাবো, প্লিজ বন্ধুরা আপনারা দেখে নিন।
হ্যাঁ বন্ধুরা দেখুন কারচুপি মশলা তৈরি। আমি একটা বাটির মধ্যে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি একটা ডিব্বায় তুলে রাখবো কাচের স্বচ্ছ একটা যা বয়মে। তো বন্ধুরা আপনারা এভাবে মশলা বানিয়ে খাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনারা এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর Esa's kitchen-এর এই মশলা কিন্তু আপনারা একদম একেবারেই মিস করবেন না। Please try to again. Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।